ভাবছেন পোস্ত বড়া বেশ জমিয়ে খাবো, কিন্তু ওই আমার মতো অবস্থা, যখন আমি প্রথমে ভাজতাম ঠিক আমারই একই অবস্থা হচ্ছিল, কড়াই একদম লেপে ঝেপে একাকার হয়ে যেত, ছেড়ে যেত, একদম ভালো হতো না। রইল টিপস, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো খুবই সহজে কিভাবে বানানো যাবে পোস্তর বড়া, যেটা ভাঙবেও না অথচ খেতে কিন্তু ভীষণই ভালো হবে। ওপরটা মুচমুচ করবে আর ভেতরটা থাকবে অনেকটা নরম। তো চলুন দেখে নিই আজকের রেসিপি কিভাবে বানাচ্ছি। এর জন্য শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর যারা নতুন বন্ধু রয়েছেন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে যেন ভুলবেন না। আমি নতুন ভিডিও দিলে সবার প্রথমে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আর পোস্ত বড়ার রেসিপি।
নিয়েছি কিছুটা পরিমাণ রসুন, এখানে রয়েছে প্রায় 10-12 কোয়া রসুন নিয়ে নেবো। নিয়েছি 4টে লঙ্কা, ঝালটা অবশ্যই কম বেশি করতে পারেন। সাথে রয়েছে একটা 25 গ্রামের পেঁয়াজ। তোটা বানাবেন সেই হিসেবে কিন্তু পোস্তটা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি পোস্তটা নিয়ে নিচ্ছি 50 গ্রাম পোস্ত। পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, আর যেটা করতে হবে পোস্তটা এখানে আমি দিয়ে দিলাম।
পোস্ত বড়া বাটার জন্য যেটা প্রথমে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে পোস্ততে এতটুকু জল দেওয়া যাবে না। এই যে পেঁয়াজের আর রসুনের যে রসটা রয়েছে সেটা দিয়ে কিন্তু পোস্তটা বেটে নিতে হবে। চলুন তবে প্রথমে হচ্ছে পোস্তটা বেটে নিই। লবণ দিয়ে দিচ্ছি, অবশ্যই বলবো স্বাদ মতো লবণ, বা এখানে আমি যেহেতু বেশি রয়েছে সেই কারণে হচ্ছে 4 চামচের হাফ চামচ ব্যবহার করেছি। সেটা হচ্ছে এই রসুন পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা, এই পেঁয়াজ রসুনের মানে যে জলটা বা রসটা থাকবে না সেটা দিয়ে কিন্তু বাটতে হবে। অল্প করে দিয়ে এটা বেটে নিচ্ছি, যেহেতু নাড়াতে তো অনেকটা বেশি সুবিধা হবে। তো চলো তাহলে বেটে নিই। প্রথমে হচ্ছে পেঁয়াজের রসটা দিয়ে এভাবে বেটে নেবো। এভাবে উপর থেকে পেঁয়াজটা দিয়ে দিলে তো হয় কি যে ছড়িয়ে গেলে পরেও এভাবে রসের মানে পেঁয়াজটার সাথে চলে আসবে। আর দেখবেন পোস্ত দানা যেহেতু ছোট, হাত দিয়ে একটু নাড়তেও তো হাতে অনেকটা লেগে যায়। হচ্ছে একবারে মিহি হয়নি যেহেতু গোটা গোটা রয়েছে, আর একবারে যে ফাইন করবো সেটা কিন্তু করবো না।
এখানে আর একবার একটু ডলা দিয়ে নেব।
এই যে আবার পোস্তটা দাম ফেললে চলবে না, তাই না বলুন? যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে খুব ভালো করে এটাকে এখানে ফেটিয়ে নেবো। তিলটা যেহেতু বড় রয়েছে এখানে ফেটিয়ে নেওয়াটা কিন্তু অনেক বেশি সুবিধা হবে, বুঝলেন তো? এই যে, আর আমি আপনাদের দেখাই যেটা কত একটু দানা দানা থাকবে, আবার হচ্ছে একদম ফাইন পেস্ট হবে না।
এবার এটা তুলে নিচ্ছি। পোস্তটা তো বাটা হয়ে গেল, এই যে দেখতেই পেলেন কিভাবে বেটে নিলাম। এবার চলে যাবো কড়াইয়ে। কড়াইটা আমি গরম করতে দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি। সর্ষের তেল ছাড়া তো একেবারে পোস্ত বড়া জমবে না, তাই না? তার জন্য সর্ষের তেল বেশ কিছুটা দিয়ে দিলাম, তবে একদম ভাসা তেলে কিন্তু ভাজবো না, বুঝতে পেরেছেন? প্রথমে আমি তেলটা দেওয়ার পর একটু আমার বেশি মনে হয়েছিল, তার জন্য আমি আবার কিছুটা তেল তুলে রেখে দিয়েছিলাম। আর কড়াইয়ের গায়ে একটু এভাবে লেবে দিলে কি হবে বলুন তো, যদি উল্টাতে গিয়ে বাই চান্স লেগে যায় তাহলে কিন্তু তেল যেহেতু লাগানো থাকবে সেই কারণে কিন্তু সেঁটে যাবে না, বুঝতে পেরেছেন? তো তারপরে এরকম করে বড়াগুলো তৈরি করে দিয়ে দিচ্ছি। এবার কে কতটা বড় করবে তারপর সেটা কিন্তু নির্ভর করবে। আর এই যে যতক্ষণ না কালার আসবে একটা ব্রাউন কালার, ততক্ষণ কিন্তু উল্টাতে যাবে না, আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবেন, বুঝতে পেরেছেন? না হলে কিন্তু অনেক সময় কি হয়, বেশি আঁচ দিলে পরে ওপরটা পুড়ে যাবে, আবার ভালো হবে না। আবার অনেক সময় বেশি তেল দিলে পরে কিন্তু মানে ছেড়ে ছেড়ে যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এগুলো হচ্ছে পোস্ত বড়া মানে তৈরি করার জন্য একটা টিপস। যারা একদম নতুন রাঁধুনি রয়েছেন, যারা তো পারেন পারেনি, আর যারা একদমই পারেন না তাদেরকে বলবো এইভাবে বানাবেন, দেখবেন কত সুন্দর হবে। দেখেন তো কত সুন্দর হয়ে গেল। তুলে নিচ্ছি, বাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলে নিচ্ছি। আমি এখানে কিন্তু আর কোনো রকম তেল অ্যাড করবো না। এই যে দেখছেন, যদি কেউ ভাবেন যে হালকা খাবেন তাহলে কিন্তু এরকম ভাবে তুলে নেবেন।
এই যে হয়ে গেল, দেখলেন কত সহজে। আপনাদের বলবো অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন যে কোনো দিন। দেখুন প্রত্যেকদিন তো খাবার খেতে একই রকম ভালো লাগে না, সে কারণে কিন্তু একটু ডাল ভাতের সাথে এই পোস্ত বড়া হলে কিন্তু ভীষণই জমে যায়। তো চলুন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিভাবে বানিয়ে নিলাম নিশ্চয়ই দেখতে পেলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একবার বানানোর জন্য অবশ্যই অনুরোধ করব, একবার অবশ্যই বানাবেন। আর জানাতে যেন ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। আর বানানোর পর দেখবেন আপনাদের পারফেক্ট হচ্ছে কিনা সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য একটা রেসিপিতে। সে নমস্কার।